বিশ্বে সেভ করে দিল এবং
এবং সেভ, দারুণ সেভ মিলন সংঘ দলের গোলকিপার দারুণ সেভ দিয়েছেন।
বেঁচে গেল, বেঁচে গেল। এদিকে মাইকেল রয়েছে দেখতে পাচ্ছেন, বিশ্বে রয়েছে, লুলু রয়েছে, মোহাম্মদ রয়েছে, আর মাজিবুল বিশ্বে ওই টিমে, আর ইবু রয়েছে, ইবু, আর সুমন দত্ত রয়েছে, আতিকুল রয়েছে। এদিকে ট্যুরে রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রিস্টোফার রয়েছে, আর রয়েছে তোমার দেবনাথ দা, স্বরূপ দা একটাই ছিল, আর অরুণ পথি রয়েছে, আর রয়েছে রণ, আর রয়েছে গৌরা। ভালো ফাইট কিন্তু খেলা হয়েছে, খেলাটা একেবারে হাড্ডাহাড্ডি খেলা হয়। বিশ্বে গোলকিপার
টাই ব্রেকারের মাধ্যমে ফলে আক্রমণ কোনো দাবি রাখে উভয় দল, তাহলে ওদের খেলাটা আরো ফুলতো, আরো ভালো হতো। কিন্তু যারা চেষ্টা করেছে যথারীতি
শটে গিয়ে যায়, দেখা যাক কি সম্ভবত ক্রিস্টোফার যাবে প্রথম শটে, সত্যদা গোলকিপার।
টাই ব্রেক সংঘ দলের গোলকিপার, যার বিশ্বস্ত হাতে আমরা গতকাল দুটি সেভ হতে দেখেছি এবং গতকাল গোলকিপারই ম্যান অফ the match হয়েছেন।
ক্রিস্টোফার প্রথম কিক নিতে যাচ্ছে, প্রথম কিক ক্রিস্টোফার ভার্সেস সত্যদা, দেখা যাক কি হয়। ক্রিস্টোফার না সত্যদা, দেখা যাক কি হয়। মাঠে কিন্তু মহিলা দর্শক দেখো, প্রচুর দর্শক হয়েছে মহিলা, আর মাঠে প্রচুর দর্শক, মাঠের কানায় কানায় দর্শক পরিপূর্ণ। শটে ক্রিস্টোফার,
টাই ব্রেকারের প্রথম কিকটি নিতে আসছে মিলন সংঘ, গোল সেভ করছে বাবা হরি বরদাপুর।
ক্রিস্টোফার ভার্সেস সত্যদা, দেখা যাক কি হয়। গোল হবে না সেভ হবে, দেখা যাক। ভালো গোল, ভালো গোল।
মিলন সংঘ তাদের সেভ হলো না, এখন বাবা হরি আসছে টাই ব্রেকারে তাদের প্রথম কিকটি নিতে এবং গোল সেভ করছে মিলন সংঘ দলের গোলকিপার।
আর লুলু যাচ্ছে শট করতে, লুলু যাচ্ছে। মহিলা দর্শক বারে বারে জানিয়ে প্রচুর হয়েছে। বিশ্বে গোলরক্ষক,
টাই ব্রেকারের প্রথম কিক নিচ্ছে বাবা হরি।
বিশ্বে ভার্সেস লুলু।
ভালো গোল, ভালো গোল।
হয়েছে এবং ফলাফল 1-1। এখন মিলন সংঘ আসছে কিক নিতে, তাদের টাইব্রেকারের দ্বিতীয় কিক সেভ করতে আসছে বাবা হরি দলের গোলকিপার।
অরুণ পথি শটে, শটে অরুণ পথি, শটে অরুণ পথি, দেখা যাক। ভালো গোল, ভালো গোল।
মিলন সংঘ তাদের দ্বিতীয় কিক এবং অবলীলায় গোল হলো। বাবা হরি দল তাদের দ্বিতীয় কিক নিতে আসছে এবং গোল সেভ করছে মিলন সংঘ দলের গোলকিপার।
মোহাম্মদ শটে, মোহাম্মদ
টাইব্রেকারের দ্বিতীয় কিক নিতে আসছে বাবা হরি।
বিশ্বে সেভ করে দিল এবং বেঁচে গেল, বেঁচে গেল।
এবং সেভ, দারুণ সেভ, মিলন সংঘ দলের গোলকিপার দারুণ সেভ দিয়েছেন। ফলে বাবা হরি দলের দ্বিতীয় কিকটি সেভ হয়ে গেল।
বরদাপুর মিলন সংঘ গোলকিপার কিন্তু সেভ করে দিল।
দুটি করে কিক অনুষ্ঠিত হয়েছে এবং ফলাফল কিকটা নিতে চলেছে এবং গোল সেভ করতে আসছে বাবা হরি দলের গোলকিপার
সত্যজা ভার্সেস সিসে, শটে সিসে,
এবং গোল। খুব সুন্দর করেছে, তিনটি কিক নিয়ে তারা তিনটি গোল করেছে।
ইবু শটে ইবু,
বাবা হরি দল তাদের তৃতীয় কিক নিতে আসছে এখন। বাবা হরি দল তারা দুটি কিক নিয়েছে এবং একটি গোল করেছে। এখন তারা তাদের তৃতীয় কিকটি নেবে এবং গোল সেভ করতে আসছে মিলন সংঘ দলের গোলকিপার।
ইবু শটে ইবু,
এবং গোল।
দাঁড় করিয়ে
বাবা হরি তাদের তৃতীয় কিকটি গোলে রূপান্তরিত করলো। অবলীলা কিক নিয়েছে দুটি দল। ফলাফল মিলন সংঘের অনুকূলে এখনো 3-2।
ক্রিস শটে, ক্রিস, ক্রিস শটে, ক্রিস।
মিলন সংঘ তাদের টাই ব্রেকারের তৃতীয় শটটি নিতে চলেছে, চতুর্থ কিক নিতে চলেছে মিলন সংঘ। তাদের গোল সেভ করছে বাবা হরি।
ক্রিস।
এবং গোল। মিলন সংঘ একটি গোল হলো, অর্থাৎ চারটে কিক নিয়ে তারা চারটি গোল করেছে। বাবা হরি ইতিপূর্বে তিনটে কিক নিয়েছে, দুটো গোল করেছে। এখন তারা তাদের চতুর্থ
শটে সুমন দত্ত, দেখা যাক সম্ভবত সুমন দত্ত দিতে পারে। মাইকেল যাচ্ছে, মাইকেল শটে।
বাবা হরি দলের চতুর্থ কিক, গোল সেভ করছে মিলন সংঘ। ইতিপূর্বে একখানা গোল সেভ করেছে মিলন সংঘ, দেখা যাক।
মাইকেল বিশ্বে
গোল হয়ে গেল, যদিও গোলকিপার চেষ্টা করেছিলেন, অল্পের জন্য সেভ করা গেল না। চারটি করে কিক নেওয়া হয়েছে, উভয় দলই চারটে করে কিক নিয়েছে। মিলন সংঘ চারটে চারটেতেই গোল করেছে এবং বাবা হরি চারটের মধ্যে তিনটিতে গোল করেছে। এখনো পর্যন্ত ফলাফল মিলন সংঘের অনুকূলে 4-3।
দূরে
এখন মিলন সংঘের শেষ কিক, পঞ্চম তথা শেষ কিক নিতে আসছে মিলন সংঘ। তাদের পঞ্চম তথা টাইব্রেকারের শেষ কিকটি নিতে আসছে। গোল সেভ করতে আসছে বাবা হরি দলের গোলকিপার।
মিলন সংঘ যদি গোল করতে পারে তাহলে পরে ফলাফল পেয়ে যাব আমরা, আর যদি সেভ হয়ে যায় সেক্ষেত্রে আবার টাই হয়ে যাবে। টাইব্রেকারের পঞ্চম তথা শেষ কিকটি নিতে আসছে মিলন সংঘ। গোল সেভ করছে বাবা হরি।
উইনিং শট। 7 নম্বর যাচ্ছে বিদেশি খেলোয়াড় মিলন সংঘরে আতিকুল। রমজান।
এবং গোল।
এবং বরদাপুর মিলন সংঘ জিতে গেল।
মিলন সংঘ তাদের পঞ্চম কিকটি গোল করলো, অর্থাৎ তারা 5-3 গোলে জয়লাভ করে ফাইনালে প্রবেশ করলো।